নবী শব্দের অর্থ করেছেন সাংবাদিক। বলেন জুড়ে নাউজুবিল্লাহ। সাংবাদিক আছে, এরার কাছে কি ওহী নাজিল হইছে? বলেন না কেন? সাংবাদিক মিথ্যা কথা বলতে পারে, আবার সত্য নিউজও দিতে পারে, কিন্তু নবীরা নিষ্পাপ বেগুনা ছিল, তাদের কাছে আল্লাহ পাক নবুয়ত দান করেছেন, আর উনি এই নবী শব্দের অর্থ করতেছেন সাংবাদিক। বলেন নাউজুবিল্লাহ। কেন লাগিন জানেননি? সাংবাদিক সম্মেলন করতেছে দুনিয়ার সামান্য একটা বুটের আশায়। কিসের আশা বলেন না রে ভাই? বুটের আশায়, চারটে পাঁচটা দশটা সামান্য বুটের আশায় নবী শব্দের অর্থ বলে সাংবাদিক। আবার তারাই দেখা যায় টুপি পাঞ্জাবি লাগাইয়া, আমরা মাজারে গেলে কয় দুর্গা, আমরা মাজার পূজারি, আর এরা পূজা মণ্ডপে যাইয়া মূর্তিগুলাকে পাহারা দেয়। আল্লাহ নবী আজ থেকে দেড় হাজার বছর আগে ভবিষ্যৎবাণী করে গেছেন, আমার কিছু উম্মত মূর্তি পূজা করবে আর কিছু সংখ্যক মূর্তি পূজার সাথে মিশে যাবে। আজকে বাস্তব বাস্তব চিত্র কিছুদিন আগে দেখলাম, টুপি পাঞ্জাবি লাগা খুব সুন্দর কইরা এখানে গেছে তারা বিভিন্ন ধরনের শ্লোক যারা এগুলা বলে এই সমস্ত কইতাছে। মূলত স্বার্থ হলো সামান্য কিছু ভোট। অথচ এই বাংলাদেশের মধ্যে একশো জনের মধ্যে তিরানব্বই জন হলো মুসলমান। আর আজকে আমরা ওদের পিছে পিছে তারার মূর্তিগুলাকে আমরা পাহারা দিই। এই বাংলাদেশে আমার এই ছোট্ট একটা মুখের ভিতরে বত্রিশটা দাঁতের মধ্যে যেভাবে আমার জিহ্বাটা নিরাপদ, আজকে যারা বিধর্মী আছে, বিভিন্ন ধর্মাবলম্বী আছে, আমার এই সোনার বাংলাদেশে মুসলমানের কাছে ওই সমস্ত মানুষেরা এরকম নিরাপদ।